আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কি হতে যাচ্ছে। আজকে আমি দেখাবো melbet এ টোটাল সিক্স ক্রিকেটে এই অপশনটা কি, এটাই আমি দেখাবো। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, থাম্বনেলে দেওয়া প্রোমো কোডটি যদি ইউজ করেন তাহলে আপনার অ্যাকাউন্টের যে কোনো প্রবলেম হলে আমার থেকে এক্সট্রা সাপোর্ট পাবেন। আশা করি বোঝাতে পারছি। দেরি করব না, ভিডিওটি শুরু করব, সবাই সাথেই থাকবেন। আমি আমার melbet এ যাব। অ্যাপসটি ওপেন হচ্ছে, ওপেন হোক, তারপর দেখাচ্ছি। অ্যাপসটি ওপেন হওয়ার পর সবাই মেনুতে ক্লিক করবেন, তারপর পি ম্যাচ এখানে ক্লিক করবেন, তারপর এখানে আছে ক্রিকেট, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আছে দেখেন অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়া, এই ম্যাচটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা রেগুলার টাইম আছে, এটা আমি এই অপশনটা খুঁজে বের করব। এই অপশনটা খুঁজে বের করবেন, তারপর এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন এই যে টোটাল সিক্স, এটা আমি একটু উপরের দিকে আনি। এই যে আমি আবারও দেখাচ্ছি, এই অপশনটাতে ক্লিক করবেন, টোটাল সিক্স। দেখেন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আছে তেরো দশমিক পাঁচ ওভার আর এখানে আছে তেরো দশমিক পাঁচ আন্ডার। এটার মানে হচ্ছে অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়া, এই দুইটি টিমের ভিতর মোট কি চোদ্দোটা ছয় হবে। যদি চোদ্দোটা সিক্স হয় তাহলে ওভার নেবেন, যেটা নেবেন, আর যদি চোদ্দোটা সিক্স না হয় তাহলে আন্ডার নেবেন। ওভার মানে হবে, চোদ্দোটা সিক্স হবে, আর আন্ডার মানে চোদ্দোটা সিক্স হবে না, মানে চোদ্দোটা ছয় হবে না। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।